এই প্রথম একশো দিনের কাজে দুর্নীতি মামলায় অ্যাকশনে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া বঞ্চনার অভিযোগে তৃণমূলের ধর্ণা চলাকালীন কলকাতা সল্টলেকের ই ব্লক সহ বেশ কয়েকটি জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ইডির দাবি, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং হুগলির ধনেখালি থানা মিলিয়ে মোট পাঁচটি এফআইআর দায়ের হয়। তার ভিত্তিতে ইসিআইআর করে তদন্তে নামে কেন্দ্রীয় এজেন্সি। ইডির দাবি, কেন্দ্রের মনরেগা প্রকল্পে কোটি কোটি টাকা নয় ছয় হয়েছে। কোথাও ভুয়ো জব কার্ড, কোথাও ভুয়ো বিল, কোথাও জাতিগত শংসাপত্র জালিয়াতি করে ভুয়ো অ্যাকাউন্ট খুলে একশো দিনের কাজের টাকা ট্রান্সফার করা হয়েছে। ইডির আরও দাবি, দুর্নীতি চক্রের মানি ট্রেল খুঁজতে গিয়ে একাধিক সরকারি আধিকারিকদের নাম উঠে আসে। তার ভিত্তিতেই আজ চার জেলার ছটি জায়গায় অভিযান চালাচ্ছে ইডি। যেমনটা বলছিলাম, ইডির দাবি, কেন্দ্রের মনরেগা প্রকল্পে কোটি কোটি টাকা নয় ছয় হয়েছে। কোথাও ভুয়ো জব কার্ড, কোথাও ভুয়ো বিল, কোথাও জাতিগত শংসাপত্র জালিয়াতি করে ভুয়ো অ্যাকাউন্ট খুলে একশো দিনের কাজের টাকা ট্রান্সফার করা হয়েছে। ইডির আরও দাবি, দুর্নীতি চক্রের মানি ট্রেল খুঁজতে গিয়ে একাধিক সরকারি আধিকারিকদের নাম উঠে আসে। তার ভিত্তিতেই আজ চার জেলায় ছটি জায়গায় অভিযান চালাচ্ছে ইডি। এই বিষয়ে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, তুমি অন স্পটে রয়েছো, কি আপডেট রয়েছে তোমার কাছে ইতিমধ্যেই?
আমি তোমাকে জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ইডি হানা চলছে। ঝাড়গ্রাম শহর সহ কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু ইডি হানা চলছে। মঙ্গলবার সকাল আটটা থেকে ঝাড়গ্রাম শহরে বাছুর টোলায় সরকারি আবাসনে ইডি তদন্তকারী অফিসাররা হানা দেয়। সরকারি আবাসনে ব্লক বি বিল্ডিং এর দোতলা থাকা ঝাড়গ্রাম জেলার মাইনরিটি দলের আধিকারিক সুকান্ত মন্ডলের কোয়ার্টারে ইডি হানা। এদিন সকালে সরকারি আবাসনের চত্বরে কেন্দ্রীয় বাহিনীকে নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছে। অপরদিকে সল্টলেকের কিন্তু এতে সল্টলেকের কিন্তু বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে। হুগলির চোখে কাজ তার মধ্যে দোকান দিকে হানা দিচ্ছে। পাশাপাশি একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ প্রকাশিত হয়েছে।
ধন্যবাদ সৌভিক, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। যেমনটা সৌভিক বলছিল, এই প্রথম একশো দিনের কাজে দুর্নীতি মামলায় অ্যাকশনে নামলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া বঞ্চনার অভিযোগে তৃণমূলের ধর্ণা চলাকালীন কলকাতা সহ সল্টলেকের ই সহ বেশ কয়েকটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা।